আসসালামু আলাইকুম, লালকুঠি ঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আছি এমভি মধুমতি নৌযানটির সামনে। আজকে আমি আপনাদেরকে মধুমতি নৌযানটি পুরো ঘুরে দেখাবো এবং রিভিউ ভিডিও উপস্থাপন করব। আপনারা সকলে আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে দ্বিতীয়বারের মতো ঈদুল আজহায় মোড়লগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আমরা আপনাদেরকে পুরো নৌযানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা মোড়লগঞ্জ নৌপথের এমভি মধুমতি নৌযানটি ঈদ উপলক্ষে ঢাকা থেকে তেরো, আজকে পনেরো এবং বিশ জুন ঢাকা থেকে ছেড়ে যাবে ছয়টা তিরিশ এবং মোড়লগঞ্জ হতে ঢাকার উদ্দেশ্যে চোদ্দো, আঠারো এবং বাইশ জুন ছেড়ে আসবে ঈদের যাত্রায়। এবং অগ্রিম টিকিট বুকিং নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন বিশেষ রকেট সার্ভিস ঢাকা থেকে মোড়লগঞ্জ ভায়া চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, কাউখালী, সন্ন্যাসী, হুলারহাট। আমরা এখন নৌযানটিতে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই টিকিটটা।
আমরা এখন মধুমতি নৌযানটিতে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এখানে কেবিন, এই এখানে ক্যান্টিন রয়েছে ডেক শ্রেণীর যাত্রীদের জন্য। আমি একটু আপনাদেরকে ওখান থেকে ঘুরে গিয়ে দেখানোর চেষ্টা করি। প্রথমে লঞ্চের সামনে কিন্তু ডেক আছে, এখানে ডেক, যাত্রীরা এখানে বসে যেতে পারবেন এবং মোটামুটি কিন্তু ভালো সার্ভিস প্রদান করে থাকে এমভি মধুমতি। এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে এবং মোটামুটি কিন্তু ভালোই পরিবেশ। এটা হচ্ছে লঞ্চের ফ্রন্ট সাইড এমভি মধুমতি। আমরা আপনাদেরকে পুরো নৌযানটি ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দীর্ঘদিন পর মধুমতি নৌযানটিতে উঠলাম। এর আগে কিন্তু মধুমতি নৌযানে ভ্রমণের অভিজ্ঞতা আছে আমার। এটা হচ্ছে ডেক শ্রেণীর জন্য ক্যান্টিন এবং এটাও ডেক। মোটামুটি কিন্তু অন্যান্য নৌযানের চেয়ে ডেক এর সিস্টেম অনেক সুন্দর এবং ফ্যান আছে। আমি আপনাদেরকে পুরো নৌযানটি আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা দ্বিতীয় এবং তৃতীয় তলায় প্রবেশ করব। এখানে খাবারের ক্যান্টিন, এখানে আপনি রাতে খাবার খেতে পারবেন।
এর পেছনে স্টাফ কেবিন এবং ইঞ্জিন রুম। এখানে লাইটিংয়ের ব্যবস্থা নেই। এটা হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম, এখান দিয়ে ইঞ্জিন রুমে প্রবেশ করে। এবং আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এমভি মধু মধুমতি কি ভাই। এখন আমরা দ্বিতীয় তলায় প্রবেশ করব এমভি মধুমতি নৌযানটির। আমরা সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় প্রবেশ করছি। এখানে দ্বিতীয় তলায় চেয়ার কোচ এমভি মধুমতি নৌযানটির, এবং এখানে ওয়াশরুম আছে, এর ভিতরে কেবিন এবং শোভন চেয়ার আছে এখানে। আমরা আপনাদের মাঝে তৃতীয় তলায় প্রবেশ করব এবং দ্বিতীয় তলার এখানে ওয়াশরুম আছে এবং ভেসিন দেওয়া হয়েছে, এখানে আপনারা হাত মুখ ধুতে পারবেন এবং টয়লেট আছে। এবং আমরা একটু দ্বিতীয় তলার কেবিনে প্রবেশ করি। এটা হচ্ছে এমভি মধুমতির কেবিন। এটা হচ্ছে এমভি মধুমতি নৌযানের ভিআইপি কেবিন। এখানে অসংখ্য কেবিন আছে। এমভি মধুমতিতে দ্বিতীয় তলায় মোট বাইশটি কেবিন আছে এবং তৃতীয় তলায় আছে মোট চল্লিশটি কেবিন এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি এবং আপনারা একটু কেবিনের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে এটা ডাবল কেবিন, দুইশো পাঁচ নাম্বার। এখানে দুটি সিঙ্গেল বেড আছে এবং বয়া আছে দুটি এবং ফ্যান এবং বসার জন্য চেয়ারের সুব্যবস্থা আছে এবং একটি ভেসিন আছে এবং এখানে আপনি আয়না ব্যবহার করতে পারবেন এবং এসি কিন্তু আছে এবং এখানে আপনি প্রয়োজনে কোনো জিনিসপত্র রাখলে রাখতে পারবেন। এটা হচ্ছে ডাবল কেবিন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এমভি মধুমতি নৌযানটির কেবিন। এখানে মোট বাইশটি কেবিন আছে এবং তৃতীয় তলার কেবিনে প্রবেশ করি।
তৃতীয় তলার সামনে চলে আসলাম এমভি মধুমতির। তৃতীয় তলায় সর্বমোট চল্লিশটি কেবিন রয়েছে। আমি এখন তৃতীয় তলার সামনে আছি। এখান থেকে কিন্তু মাস্টার জাহাজটিকে পরিচালনা করে এবং মধুমতি নৌযানটির। এবং আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আজকে এই ভিডিওটি অনেক বড় হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এখানেও ডাবল কেবিন আছে, শীতাতপ নিয়ন্ত্রিত, দুইটি সিঙ্গেল বেড এবং আগের যে কেবিনে যা যা দেখিয়েছি সব কিন্তু এখানে আছে। এবং পাশাপাশি আমি আপনাদেরকে সমস্ত সম্পূর্ণ নৌযানটি ঘুরে ঘুরে দেখাবো। তৃতীয় তলায় কিন্তু মোট চল্লিশটি কেবিন আছে এবং সব কেবিনই কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, এসি আছে। এটাও ডাবল কেবিন। এখানে বেসিন এবং ওয়াশরুম আছে এবং এখানে ক্যান্টিন, এখানে খাবারের সুব্যবস্থা আছে। এবং আমরা পিছনে চলে আসছি। দ্বিতীয় তলায় ভিআইপি জোনে মোট বাইশটি কেবিন আছে এবং তৃতীয় তলায় মোট কেবিন সংখ্যা চল্লিশটি তৃতীয় তলায়। এবং আমরা তৃতীয় তলার একেবারে পিছনের চলে আসছি, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি এমভি মধুমতি নৌযানটিতে। অসাধারণ সুন্দর একটি নৌযান, আপনারা আসলে হয়তোবা দেখতে পাবেন যে প্রচুর পরিমাণ সুন্দর কিন্তু এই নৌযানটি এবং অন্যান্য নৌযানের চেয়ে কিন্তু একেবারে আলাদা এই নৌযানটি এমভি মধুমতি। এখন আমরা আবারও দ্বিতীয় তলায় প্রবেশ করব। আপনারা নিচে নামার সময় সুবহানাল্লাহ অবশ্যই বলবেন। এটা হচ্ছে দ্বিতীয় তলার শোভন চেয়ার এবং এটা ভিআইপি জোন, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি আস্তে আস্তে করে নিচে চলে যাব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আমরা আছি এমভি মধুমতি নৌযানটির দ্বিতীয় তলায়। এই মুহূর্তে লালকুঠি ঘাটে অবস্থান করছে মধুমতি নৌযানটি।
এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যাত্রীদের জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। এখানে বসে আপনারা চা কফি খেতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। আমি এখন বেরিয়ে যাব নৌযানটির থেকে, কারণ মোটামুটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ নৌযানটি ঘুরে দেখিয়েছি। আমরা এখন আছি দ্বিতীয় তলার রিভার সাইডে এবং আমি এখন নেমে পড়বো নৌযানটির থেকে। নৌযানটি কিন্তু ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে মোড়লগঞ্জের উদ্দেশ্যে এবং পুনরায় আঠারো তারিখে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মধুমতি নৌযানটি। আমি এখন নিচতলায় প্রবেশ করছি। মোটামুটি কিন্তু খুব ভালো লাগলো নৌযানটিতে ঘুরে। এর আগেও আমি বেশ কয়েকবার এই নৌযানটিতে ভ্রমণ করেছি। আমার নানাবাড়ি কাউখালী, সেখানে গিয়েছিলাম এই নৌযানটিতে করে এবং আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই মধুমতি নৌযানটি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন। আর এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সকলেই পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।